প্রিয় ঝিনেদাবাসী আসসালামু আলাইকুম আমি এম হারুন রশিদ চেয়ারম্যান জেলা পরিষদ ঝিনেইদা আজকে আমি সকালে কালীগঞ্জ থেকে একটা মানববন্ধন প্রতিবাদ সভায় সমাবেশে হঠাৎ করেই জনাব আলী হোসেন অপু চেয়ারম্যান রায়গ্রাম ইউনিয়ন উনি বক্তৃতায় জনাব আনার ভাইয়ের হত্যাকাণ্ড এবং নিখোঁজ হওয়ার প্রতিবাদ সবাই উনি আমাকে নিয়ে কুরচিমপূর্ণ এবং মিথ্যা কথা খবর উনি পরিবেশন করেছেন যেটা আমার দৃষ্টিগোচর হয়েছে এবং এটা সম্পূর্ণ ষড়যন্ত্রমূলক এবং এই অপু উনি গত আমার নির্বাচনে আমার প্রতিপক্ষ বন্ধুর পক্ষে কাজ করেছিলেন এবং আমাকে আমার লোকজনকে এবং আমাদেরকে অনেকভাবে হ্যারাস করেছিলেন এবং নির্যাতন করেছিলেন আমাদের লোকজনদেরকে এবং আমাকে নিয়ে অনেক কুরুচিপূর্ণ খবর পরিবেশন করেছিলেন এই অপু আজকে হঠাৎ করেই আমাকে আমার আমাকে নিয়ে কুরুচিপূর্ণ একবার একটা মিথ্যা তথ্য পরিবেশন করেন যেটার আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং এটা সম্পূর্ণ মিথ্যা ভিত্তিহীন হঠাৎ করেই আনারুল আজিম আনার ভাই এটা। জনপ্রিয় নেতা একজন জনগণের অতি আস্থাভজন নেতা বারবার নির্বাচিত নেতা আজম ভাইকে নিয়ে যে কথা বলেছেন আমি আবারও তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং এটা অবশ্যই আমি এই অপুকে বলবো যে অতি দ্রুত চব্বিশ ঘন্টার ভিতরে উনি এই বক্তব্য প্রত্যাহারের জন্য আমি ওনাকে অনুরোধ করছি আর তা নাহলে আমি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব অবশ্যই আমি মনে করি যে এই আনারুল আজিম আনার ভাইয়ের এই হত্যার এবং নিখুজের আমরা তিন তীব্র নিন্দা জানাই এবং এর সুষ্ঠু তদন্ত করে এর বিচার আমরা দাবি করছি